হাইলাকান্দি নিশ্চিন্তপুর প্রথম খণ্ড গ্রামে বাঁশবাড়ি আকবরী জামা মসজিদ প্রাঙ্গণে আজকে আমরা এই ওয়াকফ বিলের বিরুদ্ধে আমরা প্রতিবাদী সভা আয়োজন করছি। সমস্ত ভারতবর্ষের সঙ্গে আমরাও আজকে এই প্রতিবাদী সভা আরম্ভ করছি। এই ওয়াকফ বিলটা আমরা কোনো অবস্থায় মানিয়ে নিতাম পারি না এবং এটা আমরা মানতামও না। যতক্ষণ পর্যন্ত প্রত্যাহার না করা হইব, ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। গণতান্ত্রিক পদ্ধতিতে আমাদের আন্দোলন চলবে। এই কালো আইনটা আমরা মানছি না এবং মানব না। আপনারা প্রত্যেকে লগে কইন যে আমরা ওয়াকফ বিল প্রত্যাহার করতে হবে। ওয়াকফ বিল প্রত্যাহার করতে হবে। আমাদের দাবি মানতে হবে। আজকে এই
সরকারের কালো আইন বাতিল করো।
সরকারের কালো আইন বাতিল করো। এই বলে আজকে আমাদের এই প্রতিবাদী সভাটা সমাপ্ত করলাম। জয় হিন্দ, জয় আই অসম।